গত বুধবারে আমি আপনাদের কাছে বলেছিলাম যে কুরুক্ষেত্র যুদ্ধের ঠিক পূর্বে প্রত্যেক বিপক্ষ শিবিরে যুধিষ্ঠির তার ভ্রাতাদের নিয়ে কিভাবে ভীষ্মদেবের সঙ্গে, দ্রোণাচার্যের সঙ্গে দেখা করেছিলেন এবং তাদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করেছিলেন। ভীষ্মকে যুধিষ্ঠির জিজ্ঞাসা করেছিলেন যে আপনি আশীর্বাদ করে আমাদের তো বললেন যে তোমাদের জয়লাভ হবেই, কিন্তু আপনি পরাজিত হবেন কিভাবে? ভীষ্ম বললেন, পরে তোমাকে সে কথা বলবো। তারপরে ওরা গেলেন দ্রোণাচার্যের শিবির। দ্রোণাচার্যকেও জিজ্ঞাসা করলেন ঠিক সেই ওই কথা। দ্রোণাচার্য বললেন, দেখো, রণক্ষেত্রে আমি যতক্ষণ অস্ত্র হাতে যুদ্ধ করতে থাকব ততক্ষণ তোমাদের কারুর পক্ষে তো আমাকে পরাস্ত করা সম্ভব হবে না। তবে কোনো কৌশলে যদি আমাকে নিরস্ত্র অবস্থায় বধ করতে পারো তাহলেই আমি পরাজিত হতে পারি। যুধিষ্ঠির এই কথা শুনে খুব গম্ভীর হয়ে গেলেন। আচার্যকে বধ করতে হবে, তাহলে তো জয়ী হবার কোনো আশা নেই। তারপর আপন মনেই যেন দ্রোণাচার্য বলে উঠলেন, দেখো, রণক্ষেত্রে সশস্ত্র যুদ্ধরত হয়ে আমি অবস্থান করলে অর্জুনও আমাকে বধ করতে সক্ষম হবে না। অতএব আমাকে নিরস্ত্র অবস্থায় মৃত্যুবাণ হানতেই হবে তোমাদের। তোমরা শুধু সেই ক্ষণটির সুযোগ নিতে পারো। তখন যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, কিন্তু দেব, আপনি রণক্ষেত্রে অস্ত্র সম্বরণ করে কোনোদিন মৃত্যুর জন্য অপেক্ষা করবেন এ তো আমি ভাবতেই পারি না। কি কারণে আপনি অস্ত্র ত্যাগ করবেন বলুন? দ্রোণাচার্য গম্ভীরভাবে বললেন, ঠিক, রণক্ষেত্রে আমি নিরস্ত্র হয়ে কোনোদিন যে অবস্থান করব না সে বিষয়ে সন্দেহ নেই। তবে যদি কোনো সত্যভাষী ব্যক্তির মুখ থেকে কোনো মহৎ অপ্রিয় বাক্য শুনি তাহলে সেই মুহূর্তেই আমি অস্ত্র ত্যাগ করব।
গ্রহণ করেছে প্রশংসা, কিন্তু কার্যকলাপ প্রতারণা ভয়াবহ গ্রাম বাংলার কৃষি সমস্যার পরীক্ষা নিরীক্ষা করে লঙ্ঘন করে, তবেই কেবল কিছু
যুধিষ্ঠির এই কথা শুনেই তাকে প্রণাম করে চলে গেলেন কৃপাচার্যের কাছে। কৃপাচার্য পূর্ববর্তী গুরুজনদের মতোই যুধিষ্ঠিরকে আশীর্বাদ জানিয়ে পাণ্ডবদের জয় কামনা করলেন। তারপর সেখান থেকে তাঁরা গেলেন মাতুল শল্যের কাছে। শল্য যুধিষ্ঠির ও তার ভ্রাতৃবর্গকে আলিঙ্গন করে বললেন, তোমরা যুদ্ধের পূর্বে যে আমার আশীর্বাদ নিতে এসেছ এ কথা জানতে পেরে আমি মহা সন্তুষ্ট হই।
যদি না আসতে তাহলে নিশ্চয় তোমরা পরাজিত হও এই কামনাই করতাম। তোমাদের অভিলাষ সিদ্ধ হোক এই আশীর্বাদ আমি করছি। দুর্যোধন আমাকে অর্থ, সম্মান ও অকৃপণ আতিথেয়তা দিয়ে মুগ্ধ করেছে এবং আমাকে তার দলভুক্ত করে, তাই তার পক্ষ থেকে যুদ্ধ আমি করব বলে প্রতিশ্রুতি দিয়েছি। তবু তোমাদের কল্যাণ আমি সর্বদা কামনা করব। এরপর যুধিষ্ঠির বললেন যে আমাদের পক্ষ হয়ে আপনাকে যুদ্ধ করবার জন্য কখনো আমরা অনুরোধ করব না। আপনি আমাদের বিপক্ষে সংগ্রাম করুন, যা ইচ্ছা করুন, তবে একটি অনুরোধ যে যুদ্ধক্ষেত্রে কর্ণ যদি কোনোদিন সেনাপতি হয় তাহলে আমাদের অনুরোধ যে কর্ণের সেনাপত্য গ্রহণ করে আপনি যেন তার তেজ হ্রাস করেন। শল্য বললেন তথাস্তু। যুধিষ্ঠির ভ্রাতৃবর্গ শল্যকে প্রণাম করে আবার নিজ সৈন্যদের অভিমুখে যাত্রা করলেন। ওদিকে বাসুদেব গিয়েছেন কর্ণের শিবিরে। কর্ণ বাসুদেবকে সশ্রদ্ধ অভ্যর্থনা জানিয়ে জিজ্ঞাসা করলেন, যুদ্ধের পূর্ব মুহূর্তে আবার কি উদ্দেশ্য নিয়ে আমার কাছে এসেছ অর্জুন সখা? শ্রীকৃষ্ণ হেসে বললেন, আমি অর্জুন সখা সত্য, কিন্তু হে কর্ণ, তোমার প্রতি আমার মমত্ব অল্প নয়, তাই একটি প্রস্তাব নিয়ে এখানে এসেছি। সস্মিত মুখে কর্ণ জিজ্ঞাসা করলেন, কি প্রস্তাব বলো? শ্রীকৃষ্ণ সহাস্যে বললেন, হে বীরবর, শুনলাম তুমি নাকি প্রতিজ্ঞা করেছ যে কুরুক্ষেত্রের যুদ্ধে যতদিন ভীষ্ম জীবিত থাকবেন ততদিন তুমি অস্ত্র গ্রহণ করবে না বা যুদ্ধক্ষেত্রেও যাবে না। কর্ণ বললেন, হ্যাঁ, সেই প্রতিজ্ঞাই আমি করেছি। ভীষ্ম আমাকে বহুবার অপমান করেছেন। আমি নীচ বংশোদ্ভব, বুদ্ধিহীন, অর্ধরথ ও হীন মনা বলে তিনি আমাকে বারংবার সকলের নিকট অপদস্থ করতে বিরত হন। তাই আমি দুর্যোধনকে সভাস্থলে জানিয়ে দিয়েছি যে যতদিন ওই বৃদ্ধ সংগ্রামে সেনাপতির পদে আরূঢ় থাকবেন ততদিন আমি যুদ্ধক্ষেত্রে পদার্পণ করব না। শ্রীকৃষ্ণ বললেন, বটে, তোমাকে তিনি এইভাবে অপমান করেন তা তো জানতাম না। সত্যই তার মতো লোকের পক্ষে এরকম সংকীর্ণতা থাকা খুবই দুঃখের বিষয় বলতে হবে। তাহলে তো তোমার পক্ষে ভীষ্ম দেশি হওয়া খুবই স্বাভাবিক। আমিও পূর্বে সম্বন্ধে কিছু কিছু শুনেছিলাম বটে, কিন্তু ঠিক বিশ্বাস করতে পারিনি। আজ তোমার মুখে শুনে বুঝতে পারলাম যে সত্যই ভীষ্ম তোমাকে প্রীতির চোখে দেখেন না, বা তোমার বীরত্ব কতখানি তা জানেন না।
সেই কারণেই তো আমি প্রস্তাব করছিলাম যে ভীষ্মকে তোমার শৌর্য প্রদর্শন করা কর্তব্য। সবিষয়ে কর্ণ জিজ্ঞাসা করলেন, তা কি করে সম্ভব? প্রত্যুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, কেন সম্ভব নয়? যতদিন ভীষ্ম কুরুপক্ষে যুদ্ধ করবেন ততদিন তুমি আমাদের পক্ষ অবলম্বন করে যুদ্ধ করো। ভীষ্ম নিহত হলে তারপর তুমি দুর্যোধনকে সহায়তা করতে যেও। কর্ণ ম্লান হাসি এসে বললেন, হে চক্রী, সে আশা তুমি কখনো করো না। তোমাকে তো আমি পূর্বেই বলেছি যে দুর্যোধন অন্যায় করুক, অবিচার করুক, অত্যাচার করুক, তবু তার পক্ষ আমি কোনোদিন পরিত্যাগ করতে পারব না। পৃথিবীর সহস্র লাঞ্ছনা, গঞ্জনা, ধিক্কার, অভিশাপ আমার শিরে বর্ষিত হোক, অনন্ত নরকে আমার স্থান নির্ধারিত হোক, তবু আমি সখা দুর্যোধনকে পরিত্যাগ করে চলে যাব না। সে অমানিকে মান দান করেছে, এক অপরিচিত ভিখারিকে রাজ সিংহাসনে বসিয়ে অভিষিক্ত করেছে, জগতের ঘৃণা থেকে বাঁচিয়ে তাকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছে। বন্ধুর সে ঋণ আমার পক্ষে এ জীবনে বিস্মৃত হওয়া সম্ভব নয়। তার জন্য যদি জীবন পরিত্যাগ করতে হয় তাও করব। তার বিরাট মহত্বের ঋণ তখন হয়তো কিছু পরিশোধ করে গেলাম মৃত্যুকালে, সেই কথাই ভাবব। দুর্যোধনের পাশে আমি চিরদিন ছায়ার মতো দাঁড়িয়ে থাকব, তার জন্য আমি সব কিছু বলি দিতে পারি। অতএব তোমার এ প্রস্তাব আমি ধন্যবাদের সঙ্গে প্রত্যাখ্যান করলাম। তুমি পাণ্ডব শিবিরে ফিরে যাও কেশব। শ্রীকৃষ্ণ এ কথা শুনে ধীর পদক্ষেপে কর্ণের শিবির পরিত্যাগ করলেন। কর্ণের এই বন্ধু বাৎসল্য ও কৃতজ্ঞতার পরিচয় পেয়ে বাসুদেবের চোখেও জল নেমে এসেছিল। তিনি তা কোনো মতে সম্বরণ করে শিবিরের পাশ দিয়ে এগিয়ে যেতে লাগলেন। সন্ধ্যা তখন ঘনিয়ে এসেছে। সহস্র সহস্র মশাল জ্বলে উঠল প্রত্যেক শিবিরে। শ্রীকৃষ্ণ দেখতে লাগলেন যেই মশালের আগুন যেন কুরুক্ষেত্রের চিতানল, ধু ধু করে তার লেলিহান শিখা কৌরব পক্ষ পাণ্ডব পক্ষের কতজনকে যে গ্রাস করবে তা কেউ জানে না।
সমস্ত কার্য শেষ। কাল প্রভাত থেকেই সংগ্রাম। এই ধরনীর ধূলিতলে লুটিয়ে পড়বে লক্ষ লক্ষ সৈন্য। জীবনের আশা আকাঙ্ক্ষা, প্রেম বিরহ, কৌতুক ভরা প্রাণের অসমাপ্ত আবেদন নিয়ে রক্তের ফেনিল উচ্ছ্বাস গ্রাস করবে কুরুক্ষেত্রের ধূসর মৃত্তিকা। লক্ষ লক্ষ আর্ত জননী কেঁদে উঠবে তাদের সন্তানদের শূন্য শয্যা দেখে। কোটি কোটি সীমন্তিনীর মাথার সিঁদুর ওই অগ্নিশিখার রক্তের সঙ্গে রং মিলিয়ে কখন অন্তর্হিত হয়ে যাবে তা কেউ বুঝতে পারবে না। পড়ে থাকবে শুধু কঙ্কাল, চিতাভস্ম আর নৈরাশ্য, বেদনার অনন্ত হাহাকার। আজ এই পর্যন্ত।